কি খবর, কি খবর? দেখি তোমার গায়ে একটু হাত দিই। তুমি এত সুন্দর কেন? ও, তুমি এত সুন্দর, তাই না? আমার সাথে এইভাবে খাবার খাই। এই যে দেখেন কত সুন্দর করে হাত থেকে খাবার নিয়ে খাই। নাও, খাবার খেয়ে নাও। ও, এইভাবে খাবার না, তুমি এইভাবে খাবার না। আচ্ছা ঠিক আছে। কি খবর, কি খবর? দেখি আমার সাথী কি করে। এই যে সাথী বসে আছে। বাহ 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 বাহ, খাবার নাও। বুগো বুগো, এই যে তুমি বলো নাও নাও, আমিও বলছি নাও, খাবার নাও। <laughs> ও খাবার খাবেন। শিরো, এখন ভোর 6টা বাজে। এখন ভোর 6টা বাজে, তুমি বসে বসে আমাকে ডাকছো কেন? শিরো, এখন ভোর 6টা বাজে। এখন ভোর 6টা বাজে, তুমি বসে বসে আমাকে ডাকছো কেন? আমার সাথী কিন্তু ভাত খায় না। ভাত খাওয়ার কথা বলছি, ও ভাত খায় না তাই বলছি। তা কত সুন্দর হাসি দিল দেখছেন। কি খবর, কি খবর, কেমন আছো তুমি? ওই যে সাথী, পানি খাচ্ছে। এই, এই, কেমন আছো তুমি? কি খবর, কি খবর? হ্যালো, কত সুন্দর। তুমি কি গোসল করেছো? ও, আজকে গোসল করনি, ঠান্ডা লাগে নাকি? আজকে গোসল করেনি ও। হ্যালো হ্যালো, আইয়ো, হ্যালো, আইয়ো। এই যে আমার সাথে এখন মরিচ খাবে, পাকা মরিচ ছোট ছোট করে কেটে এনেছি। হ্যাঁ নাও। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর করে মরিচ খাচ্ছে, পাকা মরিচ ছোট ছোট করে কেটে আনা, দেখছেন? এই যে। কি খবর, কি খবর? আমার সাথী আমাকে দেখলে বলে কি খবর, কি খবর। ওরে হাসি দেখছেন, কি হাসি যায়। হ্যাঁ আয়ো, ওরে হাসি, গুড। ওরে বাঁশি বাজায় দেখছেন সবাই, দেখুন তো আমার সাথী কত সুন্দর। হ্যাঁ, এরকম সাথী আছে আপনাদের, বলবেন। হ্যাঁ, সবাই একটু দেখেন আমার সাথীকে কত সুন্দর।
ও আচ্ছা, ভালো আছো। তা কি করছো তুমি এখন? হ্যাঁ, এই কেমন আছো, কেমন আছো? হ্যালো হ্যালো, এই যে খাবার খাচ্ছে। বাহ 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 বাহ, নাও। হ্যালো হ্যালো, ও হ্যালো হ্যালো হ্যালো। সে এখন খাবার খাচ্ছে। হ্যাঁ নাও, তাড়া দিচ্ছ কেন? আমি তোমাকে খাবার দিচ্ছি আর তুমি আমাকে তাড়া দিচ্ছ, এটা কোনো কথা? হ্যাঁ নাও। বাবা কত সুন্দর করে খাবার খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নাও, আমি কথা বলছি না, কথা বললে খাবার খায় না। ওরে হাসি, নাও। এই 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 তো ময়না খাবার খাচ্ছে। আচ্ছা এইভাবে খাওয়া লাগবে না, আমি দিচ্ছি। হ্যাঁ গরম লাগে? হ্যাঁ এই গরম গরম পড়ছে, অনেক গরম পড়ছে তাই না? কেমন আছো? হ্যাঁ না কেমন আছে? ময়না ভালো আছে। বাহ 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 বাহ, ওরে বাসি। খবর ভালো আছে, তুমি খেয়ে নাও, খাবার খেয়ে নাও, নাও। কি কায়দায় তাকায় খাবারের দিকে। এই তুমি কেমন আছো? কি খবর, কি খাবো? কি খবর, কি খবর? গোসল করার কথা বলছি, কি খবর, কি খবর? আমার সাথী কত সুন্দর। ওরে হাসি দেয়, সুন্দর বললে হাসি দেয়। এই যে তার ঠোঁট কত সুন্দর, তার গায়ে হাত দিচ্ছি আমি। নেন, হ্যাঁ গুড, কত সুন্দর করে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ নাও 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 নাও, বাহ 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 বাহ।